রাসূলের দল করে, তারা আহলে বায়াতের দল করে, তারা অন্য কোনো সংগঠনে সম্পৃক্ত নয়। এর জন্য আমরা এই কসিমুদ্দিন সাধুর 9 বছর যাবত 136 বছর জীবিত ছিল, 2016 দেহত্যাগ করছে, 9 বছর যাবত উরুস মাহফিল করে আসছি। তার বাংলো, তার বাড়িঘর প্রায় 20 লক্ষ টাকা ক্ষতি সাধন করা হয়েছে, লুটপাট করা হয়েছে, ডাকাতি করা হয়েছে, গরু ছাগল এবং আরও আনুষঙ্গিক অনেক কিছু তারা ভেঙে দেওয়া হয়েছে ভেগুর মাধ্যমে। এবং আমাদের বর্তমান দাবি, আমাদের বর্তমান দাবি, এই দেশের সরকার বর্তমান ডক্টর ইউনূস সাহেব এবং ছাত্র জনতা, সেনাবাহিনীর প্রধান যতদিন বেঁচে থাকবে এই বাংলার বুকে তারাই এই দেশ পরিচালনা করবে। এটাই আমাদের চিরদিনের আশা। এটা অলিদেরই একটা নির্দেশনা আমাকে স্বপ্নে দেখিয়েছে এখানে এভাবে আসার জন্য, আমি তাই আসতে বাধ্য হলাম আমার জীবনের রিস্ক নিয়ে। এখানেও আমার একই দাবি, কসিমুদ্দিন সাধুর ভক্তবিন্দু আশেকান জাকেরানের জন্য এবং জেলা ময়মনসিংহ, থানা গৌরীপুর, ইউনিয়ন রামগম্বা গোপালপুর, গ্রাম শিবপুর, এই মাজারকে ধ্বংস করার জন্য যে পরিকল্পনাকারী তার নাম হলো আলম হাজি এবং আরেকজন ছেলের নাম এখন মনে আসতেছে না, আরেকজন ছেলে, এরকম তাদের দিক নির্দেশনায় এই মাজারগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে ফেলা হয়েছে এই মাজারগুলো। সোহেল, এই সোহেলের নেতৃত্বে আমরা জানতে পারি যে ওই এলাকার লোক তারা বলতেছে জামাত শিবিরের লোক নাকি এটা করেছে। আমরা বোধগম্য নয়, যেহেতু আমরা ঢাকায় ছিলাম, আমাদের খাদেমকে মেরে ফেলার জন্য আপ্রাণ চেষ্টা করেছে। প্রায় 20 লক্ষ টাকার সম্পদ ধ্বংস করা হয়েছে, লুটপাট করা হয়েছে, ডাকাতি করা হয়েছে। আমরা এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা এটার বিচার চাই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আলী মাদাদ, ইয়া আলী মাদাদ, ইয়া আলী মাদাদ। আমাদের এই দাবি, আমরা এই দাবি রাখছি বর্তমান সরকারের কাছে।
ডক্টর ইউনূস সাহেব এবং ছাত্র জনতা, সেনাবাহিনী যতদিন বেঁচে থাকে ততদিন যাতে এই দেশের রাজনীতিতে তারা সক্রিয় থাকে। আমাদের এই বাবা জানের মাজার ভেঙে ফেলা হয়েছে। আমার এই বাবা জানের মাজার আজকে 9 বছর যাবৎ ময়মনসিংহ থানা গৌরীপুর, গ্রাম শিবপুর, তার মাজারটা ভেঙে দেওয়া হয়েছে, 20 লক্ষ টাকার ক্ষতিপূরণ হয়েছে এবং আমাদের খাদেমকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এটা আলম হাজি, ওই শিবপুরের আলম হাজি এবং সোহেল, তারা নাকি শিবির করে, আমার জানা নাই তারা নাকি শিবির করে। এই দুজনই আমার দয়াল। কোশিম উদ্দিন সাধু 136 বছর জীবিত ছিল, 100।